সিলেটে আমির জামাত সফর করেছেন এবং সেখানে জামাত ইসলামীর কর্মী সম্মেলনে বক্তব্য দিয়েছেন। কিন্তু সমাবেশ দেখে কিছুতেই কর্মী সম্মেলন মনে হয় না, মনে হয় এটা কোনো বিভাগীয় গণসমাবেশ, যেখানে সব শ্রেণী পেশার মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। জনসম্পৃক্ত সমাবেশ করা হচ্ছে না, এটা জনসম্পৃক্ত সমাবেশ নয়, এটা কর্মী সম্মেলন। তো জামাত ইসলামীর কর্মীদের নিয়ে সমাবেশ করলে বা সম্মেলন করলে, সমাবেশ নয় সম্মেলন, এটা যে বিভাগীয় গণসমাবেশের মতো হতে পারে সিলেটবাসী তা দেখল। সবচাইতে ভালোভাবে দেখেছে সাতক্ষীরাবাসী। সাতক্ষীরা যে সমাবেশ, অত বড় সমাবেশ কোথাও কেউ করতে পারবে না একটা জেলা শহরে। তো দর্শক, আমির জামাত বিভিন্ন জায়গায় কর্মী সম্মেলন করছেন, বক্তব্য দিচ্ছেন, নতুন নতুন দৃশ্য জামাতের জাতি দেখতে পাচ্ছে যে জামাত কত বড় দল হয়েছে, তাদের কর্মী সম্মেলন হয় গণসমাবেশের মতো। এবং আমিরে জামাত যে প্রতিশ্রুতি দেন প্রত্যেকটা জায়গায়, তিনি যেখানে যান সেখানেই জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন প্রতিশ্রুতিমূলক, যে আমরা এই করবো সেই করবো, এটা করা উচিত, এটা করা উচিত। এবং এই প্রতিশ্রুতিগুলো অনেকটা প্রধানমন্ত্রী স্টাইলের, সম্ভাব্য প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রী হবো, আমি এটা করব। এবং জনগণ যে আলোচনা করে, যেমন কুমিল্লায় গিয়েছিলেন যে ডাক্তার শফিকুর রহমান এটা বলেছে, মিডিয়া যেভাবে তার বক্তব্য নিয়ে টকশো বা আলোচনা করে, বিশ্লেষণ করে, আমরা যেভাবে বিশ্লেষণ করি, মানে সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছেন, অতএব এইটা এইভাবে না এইভাবে সেভাবে এভাবে আমাদের বিশ্লেষণ করতে হয়, সেটাই হচ্ছে। এর মানে সম্ভাব্য প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। এবং আমি মনে করি, আমি আহ্বান জানাই জামাত শিবিরের লোকজনকে, প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান একথা তো আর বলার সুযোগ হয়নি, যেহেতু তিনি হননি, কিন্তু সম্ভাব্য প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হতে পারেন, হওয়া উচিত, প্রধানমন্ত্রী শব্দটা তার নামের পেছনে সম্ভাব্য অ্যাডজেক্টিভ যোগ করে হলেও ব্যবহার করা উচিত, এই বিষয়টা নর্মালাইজ করা উচিত। মানে পাবলিক পারসেপশন ক্রিয়েটের জন্য, জনমত তৈরির জন্য এটা একটা পদ্ধতি। অনেকে ধরতেও পারে না বা কল্পনা করতে পারে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী, এটা আবার কি? না হতে পারেন, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারে। অতএব আপনাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তাকে প্রধানমন্ত্রী বানাবে, এই ধরনের কথা বলতে হবে। এবং ডাক্তার শফিকুর রহমানকে এই পরামর্শ আমরা দিয়েছি যে আপনাকে কথা বলতে হবে, আপনি পরবর্তী প্রধানমন্ত্রী, সম্ভাব্য প্রধানমন্ত্রী, এই স্টাইলে। এবং তিনি সেই স্টাইলে প্রতিশ্রুতি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, দোয়া করি ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। সিলেটে কর্মী সম্মেলনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, আগেই বলেছি, দেখে কর্মী সম্মেলন মনে হয় না, মনে হয় গণসমাবেশ। বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, মানবিক বাংলাদেশ গঠনে সবার ঐক্যবদ্ধ সহযোগিতা প্রয়োজন। মানে আমি বৈষম্যমুক্ত, মানবিক, ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠিত করব, আমি করব, আসুন আপনারা আমাকে সমর্থন করেন, এই টাইপের একটা ভাব আসতে হবে এবং কিছুটা এসেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পতিত স্বৈরাচারদের দীর্ঘদিনের অন্যায়, অনাচার ও জুলুমের পরে 2024 সালের 5 আগস্ট বাংলাদেশ তার পথ ফিরে পেয়েছে। দেশের মানুষ এখন শান্তিতে, স্বস্তিতে শ্বাস নিতে পারছে। কিন্তু পতিত স্বৈরাচাররা এখন থেমে নেই। তারা একের পর এক বিভিন্ন ষড়যন্ত্র করে চলছে, কিন্তু মহান আল্লাহ স্বৈরাচার ও তাদের দোসরদের সকল পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছেন। তিনি আরও বলেন, বৈষম্যহীন, দুর্নীতি মুক্ত মানবিক বাংলাদেশ গঠনে সবার ঐক্যবদ্ধ সহযোগিতা প্রয়োজন। আমরা ছাত্র জনতার স্বপ্নের সাম্যের বাংলাদেশ করতে চাই। এই যে আমরা বাংলাদেশ করতে চাই, আমি করতে চাই, কিছু কিছু ক্ষেত্রে আমিরে জামাত আমি বললেও এটা দোষ নয়, জামাত ইসলামী করতে চায়, জামাত ইসলামী দেশ চালাবে, শিক্ষার্থীদের স্বপ্ন তারা পূরণ করবে, এইভাবে প্রতিশ্রুতি দিতে হবে। অনেক জায়গায় দিচ্ছেন। দীর্ঘদিন বহু ত্যাগ স্বীকার করেছেন, আগামী বাংলাদেশ গঠনের প্রয়োজন আগের থেকেও আরও বেশি ত্যাগ স্বীকার করতে হবে। তিনি সবাইকে সকল বৈষম্য, অন্যায়, অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এই যে বৈষম্য দূর করবে, এই প্রতিশ্রুতি জামাত দিচ্ছে, বৈষম্য থাকবে না। তিনি বলেন, দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে জামাতের বিরুদ্ধে। সংগঠন হিসেবে আমাদের মতো একটা বিশাল ক্ষতির শিকার হয়নি অন্য কেউ। তারপরও আমরা আমাদের নেতাকর্মীদের ধৈর্য ও শান্ত থাকার আহ্বান জানিয়েছিলাম। সবাই সে আহ্বানে সাড়া দিয়েছে। এত ক্ষয়ক্ষতির পরও কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করিনি। এই যে জামাতের বৈশিষ্ট্যটা, সবচাইতে বেশি মজলুম এবং তাদের ধৈর্য, তারা যে প্রতিক্রিয়াশীল নয়, প্রতিশোধ পরায়ণ নয়, এটাই যুক্তি যে তাদের ক্ষমতায় আনা উচিত এবং তারাই ক্ষমতায় যোগ্য, তাদের হাতে দেশ নিরাপদ। কারণ যারা প্রতিশোধ পরায়ণ, প্রতিক্রিয়াশীল, তারা ক্ষমতায় আসলে দেশে শান্তি থাকে না, ঘুরে ফিরে আবার এইভাবেই সাইকেল চলতে থাকে। বলে না যে আগে আওয়ামী লীগ আমলে যা দেখেছি এখন বিএনপির আমলে একই, না, জামাত এক না, অ্যাটলিস্ট অন্য সবাই যাই হোক, কিন্তু জামাত এক না, জামাত আলাদা। জামাত যেটা দেখিয়ে দিয়েছে, জামাতকে মারলেও বেআইনিভাবে জামাত আপনার বিরুদ্ধে প্রতিবাদও করে না। আমাদের মাথা নত করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। তিনি 13 ডিসেম্বর শুক্রবার সকালে জেলা জামাতের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। সিলেট জেলা আমির ও কেন্দ্রীয় মজলিস সদস্য মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক ফজলুর রহমান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ইত্যাদি ইত্যাদি। জেলা উপজেলা পর্যায়ের নেতারাও বক্তব্য দিয়েছেন, শিবিরের নেতারা বক্তব্য দিয়েছেন। সিলেটে মানে বলা যায় যে একটা সাজ সাজ রব রব, যে আমিরে জামাত এসেছেন, ডাক্তার শফিকুর রহমান এসেছেন। কোনো জেলায় গেলে এইভাবেই চলে আসে যে ডাক্তার শফিকুর রহমান আজকে অমুক জেলায় আসবেন, মানে সম্ভাব্য প্রধানমন্ত্রী আসলে যেরকম ভাব সেরকম। তো দর্শক, আমরা ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।